আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতের সঙ্গে টক্কর দেওয়াই হলো কাল। সামনে এলো চাঞ্চল্যকর রিপোর্ট। কালো ঘাম ছুটছে ডক্টর ইউনূসের। কি করবে এবার ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গণতন্ত্র ফেরাতে ঘরে বাইরে প্রবল চাপে ডক্টর ইউনূস। কবে নির্বাচন বাংলাদেশে, বড় ঘোষণা কমিশনের। এদিকে 300 আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল। ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত না পাঠালে বাংলাদেশে ভারতীয় দূতাবাস বন্ধ করে দেওয়া হবে, হুমকি দিলেন সাবেক সেনা কর্মকর্তা। সবশেষে দেখবেন, সাম্প্রতিক ঘটনার দায় এড়াতে পারে না অন্তর্বর্তী সরকার, ভোটের দাবিতে ইউনূসকে চাপ দিয়েছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চরম অরাজক পরিস্থিতি বাংলাদেশে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছতে দিকে দিকে হামলা ভাঙচুর জারি হয়েছে। অত্যাচারিত হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরাও বিপন্ন গণতন্ত্র। সাম্প্রতিক এই ঘটনা কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে এভাবেই প্রধান উপদেষ্টার উপর চাপ বাড়ালো বিএনপি। গণতন্ত্র রক্ষায় এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে ভোটের দাবিতে সরব হয়েছে ভারত, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন। সব মিলিয়ে ঘরে বাইরে প্রবল চাপে ডক্টর ইউনূস। এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে উঠে পড়ে লেগেছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার দলকে যত তাড়াতাড়ি সম্ভব নিষিদ্ধের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ইস্যুকে সমর্থন জানিয়েছে বিএনপিও। গত সোমবার এ বিষয়ে কথা বলতে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়েছিলেন বিএনপির মহাসচিব। সেখানে বেশ কিছুক্ষণ তারা বৈঠক করেন ইউনূসের সঙ্গে। আলোচনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আলমগীর বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। সাম্প্রতিক ঘটনাগুলোর দায় ইউনূস সরকার এড়াতে পারে না। বিএনপির স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছিল যে সার্বিক বিষয়ে দলের উদ্বেগের বিষয়গুলো প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হবে। একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটা বিএনপির দায়িত্ব, বিএনপি সেটা করেছে। এখন চরম অরাজকতা বাংলাদেশে, দিকে দিকে ভাঙচুর। গণতন্ত্র ফেরাতে ঘরে বাইরে চাপে পড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। পদ্মাপাড়ের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন, কবে হবে জাতীয় নির্বাচন? এ নিয়ে ইউনূসের সরকারের উপর চাপ বাড়াচ্ছে বিএনপির মতো একাধিক রাজনৈতিক দল। এবার ভোট বড় ঘোষণা করল বাংলাদেশের নির্বাচন সংস্কার কমিশন। ভোট নিয়ে কোনো সময় স্পষ্ট করে কিছু জানাতে পারেনি ইউনূস সরকার।
কখনো 2025, কখনো আবার 2026-এ ভোট হওয়ার কথা শোনা গিয়েছে। কিন্তু বাংলাদেশে যেভাবে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বিপন্ন সংখ্যালঘুরা, তাতে অনেকেই মনে করছেন দেশে শান্তি ফেরাতে নির্বাচনই একমাত্র পথ। বিভিন্ন রাজনৈতিক দলের দাবির মাঝেই ভোটের সম্ভাব্য সময় জানালেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন হয় সে লক্ষ্যেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এদিকে ভারতের সঙ্গে টক্কর দেওয়াই হলো কাল, সামনে এলো চাঞ্চল্যকর রিপোর্ট, কালো ঘাম ছুটছে ইউনূসের। একসময় খুব তাড়াতাড়ি বাংলাদেশের অর্থনীতির উন্নতি হলেও আজ কিন্তু একেবারেই পাল্টে গেছে পরিস্থিতি। এক কথায় বলা যায়, আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের অর্থনীতির স্লোথ গতি চিন্তা বাড়াচ্ছে ইউনূস সরকারের। গত 4 বছরের মধ্যে বাংলাদেশের জিডিপি বৃদ্ধির হার পৌঁছেছে সর্বনিম্ন স্তরে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্যানুযায়ী 2024 সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার ছিল 4.22%। কেন্দ্রীয় ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের ধারণা, চলতি বছর জিডিপি বৃদ্ধির হার থাকতে পারে 4 থেকে 5 শতাংশের মধ্যে। এদিকে সাবেক সেনা কর্মকর্তা হাসিনুর রহমান তার ফেসবুক স্ট্যাটাসে বাংলাদেশ এবং ভারতের রাজনৈতিক সম্পর্ক নিয়ে তীব্র মন্তব্য করেছেন। তিনি পোস্টে ভারতের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেন এবং হাসিনাকে ফ্যাসিস্ট সরকার বলে উল্লেখ করেন। হাসিনা সরকারের বিরুদ্ধেও কঠোর ভাষা ব্যবহার করেন। তার স্ট্যাটাসে তিনি লেখেন, ফ্যাসিস্ট হাসিনার বক্তব্য প্রচার প্রমাণ করে ভারত আসল ক্রিমিনাল। ফ্যাসিস্ট হাসুকে ফেরত পাঠাও, নতুবা হাই কমিশন ফেরত পাঠাও, তোমাদের ছাড়া আমরা চলতে পারবো ইনশাআল্লাহ। এ নিয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ ধরনের মন্তব্য বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা বাড়াতে পারে। এদিকে 300 আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের উদ্যোগে চলতি মাসেই নতুন দল আত্মপ্রকাশ করবে। এতে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং তরুণদের একাংশ যুক্ত হবে বলে জানা গেছে। এ লক্ষ্যে নতুন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা নিয়মিত নির্বাচনী এলাকায় যাচ্ছেন। স্থানীয় পর্যায়ে সভা সমাবেশের মাধ্যমে শিক্ষার্থী, তরুণ এবং যুবকদের সংগঠিত করার চেষ্টা করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, সব ধরনের যৌক্তিক সংস্কার সম্পূর্ণ হওয়ার পরই নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে কোনো নির্বাচনে নতুন দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করবে না। বাংলাদেশে যেসব বিধি ব্যবস্থার জন্য ফ্যাসিবাদী শক্তি বারবার মাথাচাড়া দিয়ে উঠেছে, সেসব বিধি ব্যবস্থার বিলোপ এবং যৌক্তিক সংস্কার করে নির্বাচন করতে হবে। সেটি যদি ডিসেম্বরে শেষ হয়, তবে ডিসেম্বরে নির্বাচন হবে। যদি এক বছর পর শেষ হয়, তবে এক বছর পরই নির্বাচন হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।